এটা হলো আপনার কাটিং সেকশন নাকি?
জি, এটা কাটিং সেকশন, মালটা ইনপুটে চলে যায়।
এখানে লে দেওয়া হচ্ছে, প্রসেস বাই প্রসেস কিন্তু আপনার সুইং হচ্ছে। এখানে কোয়ালিটি চেক হচ্ছে। আবার এই দেখতে পাচ্ছেন এটা হলো ওয়াশিং সেকশন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার প্যান্টগুলো ওয়াশ হয়।
আমার ভাই সব জিনিস এক জায়গায়, cutting, sewing, washing, finishing সব এক জায়গায়।
right, আপনার জাস্ট ফেব্রিক্সটা বাহির থেকে আসে, টোটাল ম্যানুফ্যাকচার আপনার।
বাইরে থেকে এনে এখানে সব জি।
যদি যদি আপনার কালারটা চলে যায়, কালার গেলে ফেরত।
না, এগুলো কালার যাবে না ভাই, কালার গ্যারান্টি পাবেন। জি, এগুলা সুইং কোয়ালিটি, ফিনিশিং আমরা এগুলা মানসম্মত রাখার চেষ্টা করি।
রাইট,
এক্সপোর্ট কোয়ালিটি যেই ইয়া প্যান্টটা হয় আমরা ওইটা ধরে রাখার চেষ্টা করি। এই বাচ্চা মালের ভিতরে আমি ওয়াইকে জিপার লাগানোর চেষ্টা করছি, এটার ভিতরে লাগানোর চেষ্টা করছি।
খুবই চমৎকার। এটা তো ওয়াইকে কে জিপার দিয়ে দিছেন,
মোবাইলটা আপনার পকেটে ঢুকায় দেখে আমি একটু, ফুল মোবাইলটা পকেটে ঢুকে। অনেক সময় দেখেন মানুষ পকেটগুলো ছোট দেয়, হ্যাঁ শর্ট পকেট দেয়, আমরা এগুলো করি না ভাই।
শর্ট পকেট হয়,
এর ভিতরে অনেক সফট কাপড়, এই রকিসের ব্র্যান্ডের ভিতরে, হ্যাঁ রকিসের ব্র্যান্ড, এই যে এটা সুন্দর একটা স্কেচ আছে, হ্যাঁ হ্যাঁ স্কেচ
অনেক সফট, মনে হচ্ছে গ্যাবার্ডিং প্যান্ট ধরে আছি, মানে এত সফট। স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচ ছাড়াও আছে।
অনেক মাল আছে তো দেখানো সম্ভব।
ছাড়াও আছে। খেয়াল করেন এই যে আঠারো ডি, হ্যাঁ এটা লেখা আছে চোদ্দ ডি, চোদ্দ পি।
হুম হুম হুম
প্রত্যেকটা মালে আমার যেহেতু অনেক হিউজ পরিমাণ কালেকশন থাকে, পঞ্চাশ হাজার স্টকে থাকে, তো আমরা এই বস্তাগুলো চিহ্নিত করার জন্য আমরা একটা বস্তার ভিতরে কোড দিয়ে দিই, মালের ভিতরে একটা কোড দিয়ে দিই, এটা চোদ্দ রেজ।
হুম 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 পাঠিয়ে থাকেন।
জি, দেশের বাইরেও আমরা ইয়া করি, মালয়েশিয়া বিভিন্ন রাষ্ট্রের ভিতরে আমরা ইনশাল্লাহ মাল পাঠায় থাকি।
আচ্ছা হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এটা।
আপনি অর্ডার দিয়ে মাল বানায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
তারা অনেক, যারা অনেক কোয়ান্টিটি বিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার কোয়ান্টিটি দরকার, তারা আমার সাথে কন্ট্যাক্ট করবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ আপনার গার্মেন্টস আইটেমের পাইকারি মার্কেট টংগি আস্রাফ সেতু শপিং কমপ্লেক্স থেকে। আপনারা যারা সরাসরি কারখানা মালিকের কাছ থেকে প্যান্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। আজকে আমি যে প্রতিষ্ঠানে আছি, প্রতিষ্ঠানের নাম হলো ক্যাপ্টেন। ওনারা নিজস্ব কারখানায় প্যান্ট তৈরি করে সারা বাংলাদেশে একদম রিজনেবল প্রাইসে সেল করে থাকেন। দেখতেই পাচ্ছেন মাথায় করে নিয়ে যাচ্ছে, এটা ওনাদেরই প্রোডাক্ট। আমার সাথে আছে ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
কোথায় নিয়ে যাচ্ছেন?
জি, এটা হলো আশরাফ সেতু মার্কেট, দোতলায়।
আশরাফ সেতু মার্কেটের দ্বিতীয় তলা হলো আপনাদের প্রতিষ্ঠান।
জি জি দোতলায়।
আচ্ছা, আপনারা তো নিজস্ব কারখানায় এই প্যান্টগুলো তৈরি করে সারা বাংলাদেশে সেল করে।
জি জি আমাদের ফ্যাক্টরি যে মালগুলো যাচ্ছে এগুলো আমাদের গোডাউন।
আর বাংলাদেশ এটা কি পুরোটা একটা পাইকারি মার্কেট?
জি পুরোটাই পাইকারি মার্কেট।
পুরোটাই হোলসেল মার্কেট। আচ্ছা, এটা হলো পুরোটাই হোলসেল মার্কেট।
জি হোলসেল মার্কেট।
এই আশরাফ সেতু মার্কেটের দ্বিতীয় তলায় হলো ওনাদের ক্যাপ্টেন শোরুম, দেখতে পাচ্ছেন। আমি যদি এই যে উঠেই আপনার দ্বিতীয় তলায় উঠে ডান পাশে আসলে দেখেন,
আমাদের লোকেশনটা ভাই একেবারে ইজি, দোতলা উঠে হাতে ডাইনে তাকালে আমাদের দোকান ক্যাপ্টেন।
রাইট, এ দেখতে পাচ্ছেন এটা হলো ওনাদের শোরুম। এখান থেকে সারা বাংলাদেশ ওনারা প্যান্টগুলো সেল করেন। তো আহ আপনারা তো কারখানায় তৈরি করেন সব প্রোডাক্ট।
জি আমাদের সব কারখানা। এখানে যে প্রোডাক্ট দেখছেন, এই যে আমাদের গোডাউন, এখানে দুইটা গোডাউন আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে এখানে যা আছে আমি এখন আমরা চলে যাই আমার ফ্যাক্টরিটা দেখায় ভিজিট করে নিয়ে আসি।
আচ্ছা, তাহলে আমরা কি আগে ফ্যাক্টরিটা দেখে আসবো?
জি আগে ফ্যাক্টরিটা দেখবো, জি তারপর আমরা দোকানের মালগুলো দেখাবো।
আচ্ছা, এক নজর ফ্যাক্টরিটা দেখে এসেই আমরা প্রোডাক্ট দেখানো শুরু করবো। ওনারা নিজস্ব গার্মেন্টসে দেখতে পাচ্ছেন, নিজস্ব গার্মেন্টসে প্রোডাক্টগুলো তৈরি করে সারা বাংলাদেশ সহ দেশের বিভিন্ন কান্ট্রিতে কিন্তু ওনারা এক্সপোর্ট করে থাকেন। তো আজ আমার সাথে আছেন ভাইয়া, এই শপের ওনার, এই কারখানার ওনার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি আলামিন হোসাইন, ক্যাপ্টেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম।
রাইট ভাই, দেখতে পাচ্ছি আপনাদের এখানে এই ব্যস্ততা কি সবসময় থাকে?
জি আলহামদুলিল্লাহ, সবসময়।
আচ্ছা, তো আমি যতটুকু জানলাম যে আপনি ভিডিও শুরুতে আমাকে যেটা বললেন যে আপনারা নিজস্ব কারখানায় প্যান্টগুলো তৈরি করে দেশ এবং দেশের বাইরে আপনারা সেল করে থাকেন।
জি
তো আজকে ইনশাল্লাহ আপনার মাধ্যমে আমি আপনার sewing section, cutting section, finishing এবং ওয়াশ সেকশনটা আমি ঘুরে দেখবো। আমাদের ভিডিও যারা দেখে অধিকাংশ আপনার ব্যবসায়ী আছে দেশের বাইরে, ইন্ডিয়া ইন্ডিয়া আছে, মালয়েশিয়া আছে, মালদ্বীপ আছে, মধ্যপ্রাচ্যের অনেক কান্ট্রি থেকে আমাদের ভিডিওগুলো দেখে তারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট প্রোডাকশন করে নিতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য কি সেই সুযোগটা থাকবে কিনা?
জি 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 ভাই, অর্ডার দিলে আমরা করে দিতে পারবো, সমস্যা নাই। আমি আপনাকে দেখাবো। আমরা অবশ্য নাইজেরিয়ান, মালয়েশিয়ান আর বাইরে আমরা মাল পাঠাই, আপনারা দেখাবো আমরা ফিনিশিং সেকশনে গিয়ে।
রাইট, রানিং কাজ চলতেছে নাইজেরিয়ার।
জি, রানিং রানিং আপনার দুবাইয়ের কাজটা চলতেছে আমাদের।
আচ্ছা ফাইন, আমরা ভিডিও বেশি লং করবো না। এটা হলো আপনার কাটিং সেকশন নাকি?
জি, এটা কাটিং সেকশন, এখান থেকে এখান থেকে মালটা ইনপুটে চলে যায়।
আচ্ছা আচ্ছা, এখানে লে দেওয়া হচ্ছে, ওকে, হ্যাঁ।
জি আসেন ভাই,
তারপরে এখানে ওকে, এটা হলো কাটিং সেকশন, এটা হলো ইম্পোর্ট।
এখান থেকে ভাই ইনপুটে, এখানে ইনপুটে চলে যায়, ইনপুট থেকে জি ইনপুটে এখান থেকে শুরু হয় ষাট পার্সেন্ট এটা।
আচ্ছা, ফার্স্ট প্রসেস এটা। আচ্ছা আচ্ছা, ওকে, এটা হলো ইনপুট, দেখতে পাচ্ছেন ইনপুট সেকশন, রাইট।
জি জি, আমার সাথে আসেন, আমার সাথে আসেন।
এরপরে দেখতে পাচ্ছেন প্রসেস বাই প্রসেস কিন্তু আপনার সুইং গুলো হয়, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আমাদের পিএম সাহেব, এই ফ্যাক্টরি ওনার আন্ডারে পরিচালনা করা হয়।
আচ্ছা আচ্ছা, উনি এই প্রতিষ্ঠানটা পরিচালনা করছেন আর কি।
জি জি জি, আপনি আপনি একটু বলেন, প্রসেসটা বলেন, ওখানে কিভাবে আসেন আসেন।
আচ্ছা ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার প্রসেস বাই প্রসেস কিন্তু আপনার সুইং হচ্ছে।
জি
সুইং হওয়ার পরে চলে যাচ্ছে হলো আপনার কোয়ালিটি সেকশনে।
জি জি, কোয়ালিটি সেকশনে
এই দেখতে পাচ্ছেন এখানে কোয়ালিটি চেক হচ্ছে আবার।
এখানে আমাদের ফর্ম পার্ট ইন্সপেকশন টেবিল, এখানে আমরা ফর্ম পার্টটা চেক করি।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
তারপরে ওখানে পকেটে একটা ইন্সপেকশন টেবিল আছে, ব্যাক পার্টের ওখানে একটা আছে।
আচ্ছা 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 ভাই, একটা গার্মেন্টস কাস্টমারের হাতে যাওয়ার আগ পর্যন্ত কতবার চেক হয় আনুমানিক?
জি,
কতবার চেক হয়?
এখানে ওয়াশে যাওয়ার আগে চারবার চেক হয়।
ওয়াশে যাওয়ার আগে চারবার চেক।
ওখানে আমরা ফ্রন্ট পার্ট ইন্সপেকশন দেখাইছি, এখানে ব্যাক পার্ট ইন্সপেকশন দেখাইছি।
আচ্ছা ভিউয়ার্স, আমি একটা কথা আজকে ক্লিয়ার বলে দিতে চাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখেন।
জি,
আপনারা যদি একদম অল্প পুঁজিতে বিজনেস স্টার্ট করতে চান আপনারা কিন্তু নিতে পারেন, এখানে এখানে যোগাযোগ করতে পারেন।
তুমি করো, করো, চেক করো, চেক করতে থাকো, চেক করো। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ইন্সপেকশন,
আচ্ছা, এটা হলো ব্যাক পার্ট, back part, front part.
এটা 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 হচ্ছে ব্যাক পার্ট, ওটা হচ্ছে ফ্রন্ট পার্ট। জি,
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে কি চেক হয়।
এখানে একটা, এখানে
এটা হলো ব্যাক পাইপ, মানে কানসাই ওয়েস্ট বেঞ্চ হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। এই চেকটা হওয়ার পরে তারপরে কোথায় যায়?
এই যে এখানে এখানে একটা কোয়ালিটি চেক দেওয়া হয়।
আচ্ছা, এরপরে যায় হলো আপনার এইখানে দেখতে প্রসেস বাই প্রসেস একদম সাজানো গোছানো কাজ।
জি,
এখানে কমপ্লিট হওয়ার পরে এখানে আসে।
কমপ্লিট হয়, এর পরে চেক করা হয়, এই ছেলেটা চেক করে এখানে আবার বারটাকে দেয়, বারটাকে দেয়, আটটা চেক হয়।
হুম, হ্যাঁ, বাট আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে মামুন ভাই, এখানে একটা জিনিস আমি বলি, আমাদের মালটা কেন বেশি চলে, আমরা সাইজটা পাকা রাখি, আমাদের হ্যাঁ পাকা পাকা সাইজ বেশি ওয়ান ওয়ান রেশু আমরা আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত করি, আঠাশ থেকে চৌত্রিশ, আবার আঠাশ তিরিশ মাল আলাদাভাবে করা হয়, আবার চৌত্রিশ থেকে চল্লিশ আলাদা করে করা হয়, আবার আমরা দুই আটের মাল করি, দুই থেকে আট পর্যন্ত করি, আর দশ থেকে ষোলো পর্যন্ত করি ভাই।
হুম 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 পাকা সাইজ থাকে। আপনাদের রেশিওটা কি? আঠাইশ থেকে চৌত্রিশ একটা রেশিও থাকে। আচ্ছা, আলাদা রেশিও আছে। ওকে, দশ থেকে ষোলো পর্যন্ত করেন, রাইট, বুঝতে পেরেছি।
এইভাবে আমরা রেশু মিলিয়ে করি। আর আমরা এখানে দেখেন একটু ভাই জিপারের ব্যাপারে দেখাই, অরিজিনাল ওয়াইকে কে জিপার, অরিজিনাল অরিজিনাল ওকে জি, পাকা সাইজ,
ওকে, এটা কি অরিজিনাল ওয়াইকে কে জিপার? আচ্ছা আচ্ছা, অরিজিনাল ওয়াইকে কে জিপার ইউজ করেছে। এই পার ইঞ্চিতে আপনার স্টিচ কয়টা আছে এটাতে?
পার ইঞ্চিতে নয়টা করে স্টিচ পাবেন ভাই।
নয়টা নয়টা স্টিচ থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট নয়টা করে পাবেন, নয়টা পাবেন, আপনি দেখে নেবেন, সমস্যা নাই, আপনি দেখে কম্পেয়ার করে তারপরে নেবেন।
আচ্ছা, পার ইঞ্চিতে নয়টা স্টিচ থাকবে। হুম
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন আমাদের এখানে।
আচ্ছা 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 ওকে।
আসেন আমরা বাড় থেকে নিয়ে যাই আপনাকে।
আচ্ছা ভাই, এরপরেও যদি ধরেন প্রোডাক্ট কাস্টমার হাতে যাওয়ার পরে যদি কোনো ধরনের প্রবলেম সে পায়,
কোনো কোনো কমপ্লেন পাইলে আমরা মাল রিটার্ন দিব ভাই, ডাইরেক্ট রিটার্ন করে দিব।
ডাইরেক্ট রিটার্ন হবে। আচ্ছা ওকে, এরপর আমরা যাচ্ছি হলো বারটেক সেকশনে।
এটা আমাদের বারটেক সেন্সার, এখানে আমাদের পাঁচটা বারটেক আছে, দুইটা জি বারটেকের জন্য এখানে আবার একটা চেক হয়, এখানে আমরা এই মালটা চেক করে ওয়াশে পাঠাবো।
এই পুরোটা হলো বারটেক সেকশন, দেখতে পাচ্ছেন, রাইট।
জি
আচ্ছা, অনেকেই ভাইয়া ভাবে, একটু ক্লিয়ার করে দেন আমাকে বিষয়টা, অনেকেই এটা ভাবে যে কারখানায় আসতে হলে তাকে এক দেড় লক্ষ টাকা নিয়ে আসতে হবে প্রোডাক্ট নেওয়ার জন্য।
এমন এমন ব্যাপার না ভাই।
কেউ যদি দশ হাজার টাকা নিয়েও আসে, আপনার এখান থেকে সে নিতে পারবে।
ভাই যদি মিনিমাম সে তিন হাজার টাকা নিয়ে আসে, স্যাম্পল নিয়ে সে কাজ করতে পারবে ভাই।
সে এই বিশাল ফ্যাক্টরি থেকে তিন হাজার টাকার প্রোডাক্ট দিবেন আপনি।
এরপরে পরে জি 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 তিন তিন হাজার টাকা স্যাম্পল দিয়ে তাকে আমরা ইয়ে করে দিব।
ওকে ফাইন, ব্যবসা রান করে দিবেন।
জি আমরা একটু ওয়াশে যাবো ভাই, আমাদের ওয়াশে এখানেই।
ওকে, আচ্ছা এখন আমরা একটু ওয়াশে যাচ্ছি।
জি
ওকে, তো এটা হলো আপনার ওয়াশ সেকশন, দেখতে পাচ্ছেন কি বিশাল ওয়াশ সেকশন দেখতে পাচ্ছেন।
জি আমাদের ওয়াশের ওয়াশের সেকশন ভাই। জি জি এখানে ওয়াশে আমাদের ফিনিশিং এর জায়গা ছিল না ভাই, এই জন্য আমরা এখানে আমাদের কিছু কমপ্লিট বডি, ঠিক আছে, এই যে কোড বাই কোড আমাদের বডি এখানে লেখা আছে।
এখানে কিন্তু আপনার ওয়াশ করা হয়। আচ্ছা হ্যাঁ, এগুলো কি কমপ্লিট বডি? আচ্ছা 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 ওকে রাইট। ভাই কত পিস প্যান্ট অলওয়েজ আপনার স্টকে থাকে একটু বলবেন?
পঞ্চাশ পঞ্চাশ হাজার প্লাস হান্ড্রেড পার্সেন্ট।
পঞ্চাশ হাজার প্লাস।
আপনি আপনার এখানে আইসা পঞ্চাশ হাজার না পেলে বলবেন, হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ হাজার পাইবেন। দুই আট দশ ষোলো আড়াইশ তিরিশ আর আড়াইশ থেকে চৌত্রিশ, চৌত্রিশ থেকে চল্লিশ, সব ব্লেস্টার আমরা সাজানো গোছানো আছে।
রাইট রাইট রাইট, এ দেখতে পাচ্ছেন এটা হলো ওয়াশিং সেকশন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনার প্যান্টগুলো ওয়াশ হয়, ওয়াশ হওয়ার পরে ফিনিশিং এ চলে যায়।
জি ভাই, আপনি কেমিক্যালের ব্যাপারে বলি ভাই, আমাদের ওয়াশে আমরা ওয়াশে সবচেয়ে ভালো কেমিক্যাল যেটা আছে সেটা ইউজ করি।
আমি যদি একটু দেখাই কেমিক্যাল গুলা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
সিলিকন হোয়াইটনার, স্বপ্না যা আছে সব এক নম্বর আমরা ইউজ করি।
রাইট
এখানে কোনো আমরা কোনো ঝামেলার কোনো ইয়া নাই।
রাইট, বুঝতে পেরেছি। ওকে, তো আচ্ছা এখান থেকে
এই যে আমাদের এই যে ওয়াশের পিএম সাহেব, এই ওনার আন্ডারে এই ওয়াশটা চলা হয়।
আচ্ছা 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 ওয়াশ এভাবে পরিচালনা করেন আর কি।
জি
ওয়াশের মধ্যে আপনারা প্যান্টগুলোতে কি কি কেমিক্যাল ইউজ করেন?
এখানে অনেক ধরনের কেমিক্যাল আছে, যেটা সোডা আছে, কাস্টিক আছে,
হ্যাঁ, এটা বাইরের রিকোয়ারমেন্টের উপরে নাকি? আচ্ছা আচ্ছা, সেটা আপনি ব্যবহার করেন।
যখন যেটা প্রয়োজন পড়ে ওইটা দিতে হয়।
ঠিক আছে ভাইয়া, তো আমরা এখান থেকে সরাসরি, হ্যাঁ এটা হলো ওয়াশিং সেকশন, তো এখান থেকে আমরা সরাসরি আপনার ফিনিশিং সেকশনে চলে যাই।
জি আমাদের ওয়াশের সেকশন ভাই। জি আমার এই ফিনিশিং এ চলে যায়।
আচ্ছা
আমার ভাই সব জিনিস এক জায়গায়, cutting, sewing, washing, finishing সব এক জায়গায়।
right, আপনার জাস্ট ফেব্রিক্সটা বাহির থেকে আসে, টোটাল ম্যানুফ্যাকচার আপনার।
বাইরে থেকে এনে এখানে সব জি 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 এখান থেকে প্যাকেজিং হয়ে আসে।
ওকে ফাইন, ওকে বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছেন, আমি আবারও বলবো ভিউয়ার্স, আপনার লাইভটা ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রাখলে কিন্তু নেক্সট টাইম ভিডিও নাম্বারে যোগাযোগ করে চলে আসতে সহজ হবে।
আসেন আসেন।
চলে যাচ্ছি ওনার হলো ওনাদের ফিনিশিং সেকশনে। ওকে, তো এখন চলে আসলাম হলো, এটা কিন্তু কারখানা, এটার ভিতরে এতক্ষণ দেখালাম, ওয়াশিংটা দেখে আসছি, এখন আসলাম হলো ফিনিশিং।
জি জি এটা
এখান থেকে মূলত প্যাকেজিং হয় এবং এখান থেকে শোরুমে যায়, শোরুম থেকে সারা বাংলাদেশে কিন্তু ওনারা এই স্যাম্পলগুলো,
মামুন ভাই, এই যে আমাদের ওয়াশে আমরা দেখালাম কিছু স্টক, এখানেও আমাদের কিছু স্টক আছে।
মানে এখানে জায়গা স্বল্পতার কারণে ওয়াশিং স্টক করেছেন।
জি এই মালটা আমাদের অর্ডারি মাল, এটা আমাদের দুবাই যাচ্ছে তিরিশ হাজার পিস।
আচ্ছা, এটা দুবাইতে যাবে, এক্সপোর্ট হবে দুবাইতে।
জি জি দুবাই আমরা শিপমেন্ট করবো এটা তিরিশ হাজার পিস।
আচ্ছা, এটা দুবাইতে শিপমেন্ট হবে, রাইট।
জি
ওকে, তো অধিকাংশ কাজ এখন মনে হয় দেশের বাইরেটাই চলতেছে,
জি জি আমরা নাইজেরিয়ান, বাহরাইন আর দুবাই নিয়ে একটু ব্যস্ততা সময় কাটাচ্ছি।
ব্যস্ত সময় যাচ্ছে আর কি আপনাদের।
জি জি
একটু ঘুরে দেখি আপনাদের ফিনিশিং সেকশনটা, দেখতে পাচ্ছেন এটা হলো একদম ফিনিশিং সেকশন, এটার পরেই কিন্তু আপনার প্যাকেজিং হয়।
জি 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 ভাই, এখানে আমাদের একটা সুইং ইয়া, এটা কি বলে ভাই, হ্যাঁ স্যাম্পল সেকশনটা, এটা আমাদের স্যাম্পল সেকশন।
আচ্ছা, আচ্ছা, স্যাম্পল সেকশন। আচ্ছা আচ্ছা, এখানে স্যাম্পল তৈরি হয়, যদি বায়ার অ্যাপ্রুভ করে তখন প্রোডাকশনে যান আপনারা।
জি জি, ইন্সপেকশন রুমটা দেখান পিএম সাহেব।
আচ্ছা, ইন্সপেকশন রুমটা একটু আপনাদেরকে ভিজিট করে দেখাচ্ছি। এখানে কি বায়ার চেক করে নাকি?
জি জি, এখানে বায়ার চেক করে।
আচ্ছা, এখানে বায়ার কিন্তু আপনার প্রত্যেকটা পিস আপনার ওয়ান বাই ওয়ান চেক করে তারপরে কিন্তু ওনারা প্রোডাক্টগুলো নিয়ে থাকেন।
জি জি,
ওকে, এরপরে ফিনিশিং সেকশনটা আরেকবার ভিজিট করে দিয়ে আমরা সরাসরি চলে যাবো হলো ওনাদের আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে যে ওনাদের শোরুম আছে, সে শোরুম থেকে আপনাদেরকে আমি স্যাম্পলগুলো দেখানোর চেষ্টা করবো। এই দেখেন পুরোটাই কিন্তু আপনার ফিনিশিং সেকশন, ওই পাশটা হলো আয়রন সেকশন নাকি?
আসেন, জি জি আসেন, জি জি জি, আয়রন সেকশন।
আচ্ছা, ওই পাশটা হলো আপনার আয়রন সেকশন। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই দেখেন এটা হলো আপনার আয়রন সেকশন,
এখান থেকে আয়রন করার পরে আবার চেকে চলে যায়।
চেকে চলে যায়, রাইট। ওকে ভাই, দেখলাম, এ পাশে চলে আসেন ভাই, এই পাশে চলে আসেন। তো পুরো ফিনিশিং সেকশনটা ভিজিট করে দেখলাম। এখন কি আমরা সরাসরি আশরাফ সেতু শপিং কমপ্লেক্সে চলে যাবো কিনা?
জি, আশা করি চলে যেতে পারেন ভাই। এখান থেকে আমরা আমাদের ওয়্যার হাউসে মালটা নিয়ে যাই, আমাদের নিজস্ব পরিবহন আছে, ওই পরিবহনের মাধ্যমে আমরা ওয়্যার হাউসে নিয়ে যাই।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে আমরা যত যেভাবে আছে ডেলিভার আমরা ডেলিভার করি।
হুম হুম।
আর
আচ্ছা, এখন একটা ভিডিওতে তো আর সব ধরনের স্যাম্পল দেখানো সম্ভব না দোকানে।
না ভাই, আমরা দোকানই দেখাবো।
এখন দোকানে যে স্যাম্পলগুলো আপনি দেখাবেন, এটা দেখা যায় আজ থেকে দুই মাস পরে স্যাম্পল থাকবে না, বাট ভিডিওটা যে দেখবে তার নজরে যখনই আসুক আপনার সাথে যোগাযোগ করলে ইনস্ট্যান্ট যে প্রোডাক্ট থাকবে সেগুলো আপনার ইমো হোয়াটসঅ্যাপে দেখাতে পারবেন।
জি জি, এটা দেখাইতে পারবো। জি জি জি,
ওকে, তো শোরুমে কি আপনি নিজেই যাবেন না ওখানে অন্য কেউ দেখাবে?
ওখানে আমার ছোট ভাই আছে হাফেজ মোহাম্মদ নুবি, ওর সাথে কথা বললে সবচেয়ে ভালো হয়।
হুম, আচ্ছা, তাহলে আশরাফ সেতুতে নূর নবী ভাই বসেন, উনি আমাদেরকে আজকে স্যাম্পলগুলো দেখাবেন।
জি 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 জি
তো সরাসরি আশরাফ সেতুতে গিয়ে দেখা হচ্ছে।
জি।
ওকে, তো আমরা কারখানাটা আপনাদেরকে দেখালাম, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কারখানায় কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি হচ্ছিল। তো আমরা একটা একটা করে আপনাদেরকে স্যাম্পল দেখানোর চেষ্টা করবো। এগুলো হলো দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন। আমি আবারও বলছি, দুই হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতরকে টার্গেট করে হিউজ একটা কোয়ান্টিটি প্রোডাকশন করা হয়েছে।
ঈদ কালেকশন।
আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করবো যত দ্রুত সম্ভব। আহ আজকে চেষ্টা করবো আপনাদেরকে স্যাম্পলগুলো দেখা দেওয়ার জন্য।
জি ভাই, আমরা প্রথম শুরু করবো বাচ্চা মাল দিয়ে।
বাচ্চা মাল, এগুলো স্টিচ না নন স্টিচ?
এটা দুই থেকে, এটা সবগুলো স্টিচ ভাই, আমাদের সবগুলো টু পার্সেন্ট স্টিচ পাবেন।
কত বছর থেকে কত বছর? কত বছর থেকে কত বছর?
এটা দুই থেকে আট বছরের ভাই। এই যে একটা কালার দেখেন, একটা ডার্কের ভিতরে সুন্দর একটা কালার।
দুই থেকে আট বছর পর্যন্ত। ওকে ফাইন, দেখেন একটু আমাদেরকে ডাক্তারের ভিতরে খুবই চমৎকার।
আমরা যা আছে জিপার টিপার বাচ্চা মালের সুইং কোয়ালিটি, আমরা একটা ইয়া হলো আমরা আপনার আপনার এক্সপোর্ট কাপড় যেগুলো হয় এগুলা সুইং কোয়ালিটি ফিনিশিং আমরা এগুলা মানসম্মত রাখার চেষ্টা করি।
রাইট, হুম হুম হুম,
এক্সপোর্ট কোয়ালিটি যেই ইয়া প্যান্টটা হয় আমরা ওইটা ধরে রাখার চেষ্টা করি।
রাইট
এটা দুই থেকে আটের অনেকগুলো কালার আছে, আমি যদি দেখাই।
রাইট, হুম হুম, এই দেখতে পাচ্ছেন একটা কালার আছে, দেখতে পাচ্ছেন
জি, এই দুই থেকে আট এটা সাইজ পাকা সাইজ ভাই।
পাকা সাইজ, রাইট, একশো নব্বই টাকা করে।
হ্যাঁ, এগুলো হলো একশো নব্বই টাকা করে ভাই, একশো নব্বই টাকা। অনেকগুলো কালার আছে, আমরা একটু দেখাই, যে এক নজর দেখা যাচ্ছি, এই যে একটু দেখা যাচ্ছি।
ওকে রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন অনেক চমৎকার চমৎকার।
হ্যাঁ, এই যে এগুলো আছে, এটা দুই থেকে আট বছরের ভাই।
এগুলো কত বছর থেকে কত বছর? দুই থেকে আট বছর পর্যন্ত আপনারা নিতে পারবেন।
জি, এটা আট পিস বারো পিসের বান্ডিল ভাই।
বারো পিসের বান্ডিল।
জি, বারো পিসের বান্ডিল।
ওকে, হুম হুম,
এই যে একটু একটু একটা বান্ডিল একটু দেখাই, দুই থেকে বারো পিসের। এই যে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, এই বারো পিসের আলাদা পলি করা থাকবে, এরকম বারো পিসের আলাদা পলি করা থাকবে।
এই দেখেন, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই দেখতে পাচ্ছেন বারো পিসের আলাদা আলাদা পলি করা থাকবে, দেখতে পাচ্ছেন।
এইভাবে আপনারা ইয়া করে নিতে পারবেন। জি, আরেকটা মাল দেখাচ্ছে, এটা হলো দশ থেকে ষোলো।
এটা হলো দশ থেকে ষোলো বছর পর্যন্ত, দেখেন।
জি, দশ থেকে ষোলো।
ওকে, হুম হুম, এটা হলো দশ থেকে ষোলো বছর, এটা হলো স্ক্র্যাচ করা আছে, খুবই চমৎকার।
জি, কাপড়টা একটু দেখেন, এটা ফুল স্টিচ কাপড় ভাই। জি, জি, এই বাচ্চা মালের ভিতরে আমি ওয়াইকে জিপার লাগানোর চেষ্টা করছি ভাই, এটার ভিতরে লাগানোর চেষ্টা করছি।
এটা তো ওয়াইকে জিপার দিয়ে দিচ্ছেন।
আমাদের হলো আমাদের সুইং কোয়ালিটি, ফিনিশিং এবং কাপড়ের মান সর্বোচ্চ চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, হুম হ্যাঁ হ্যাঁ, এটা তো যদি যদি আপনার কালারটা চলে যায়, কালার গেলে ফেরত।
না, এগুলো কালার যাবে না ভাই, কালার গ্যারান্টি পাবেন। জি, কালার যদি চলে যায় তাহলে ফেরত দিতে পারবেন ইনশাল্লাহ।
কালার গেলে ওকে, হ্যাঁ, এরপরে এই দেখেন আরেকটা দেখাচ্ছি
এটা আমরা রিটার্ন নিয়ে নিব। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এটা হলো ডার্ক ব্লুর ভিতরে।
ডার্ক ব্লুর ভিতরে।
হ্যাঁ, এগুলো সবগুলো কাপড় স্টিচ হবে।
ওকে, খুবই চমৎকার। হ্যাঁ, হুম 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 ওকে, এই দেখতে পাচ্ছেন সুরমা কালারের ভিতরে।
এই আরেকটা দেখ সুরমা কালারের ভিতরে দেখাচ্ছি, এটা এটাও দশ ষোলো, এটা হলো দুশো তিরিশ টাকা ভাই।
ওকে, বিছায় দেন, এটার উপরে বিছায় দেন, তাহলে সহজে দেখা যাবে।
আচ্ছা, এই দেখাচ্ছি, এই যে দশ থেকে ষোলো, এই যে দেখেন।
ওকে, এই দেখতে পাচ্ছেন, রাইট। এরপরে যেটা দেখাচ্ছি দেখেন অনেক সুন্দর।
জি, এই যে দশ ষোলো আর একটা মাল দেখাচ্ছি ভাই, দেখেন, এই যে দেখেন সাইজ পাকা পাবেন ভাই, আমার জি সাইজ পাকা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, একদম সাইজ পাকা সাইজ। ওকে, হ্যাঁ, তারপরে
দশ ষোলো এগুলো মাজা পাবেন আপনি পঁচিশ সাতাশের মধ্যে মাজা পাইয়া যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, দুশো তিরিশ
হ্যাঁ, এটা দুশো তিরিশ টাকা। আমরা হ্যাঁ আমরা এখন দেখাবো ভাই শাড়ি কাপড়ের ভিতরে।
শাড়ি কাপড়ের ভিতরে।
হ্যাঁ, সবচেয়ে এবার হিট অফার, আমরা এই স্টক যতক্ষণ পর্যন্ত আছে, এই মালের স্টকটা যতক্ষণ পর্যন্ত আছে আমরা ইনশাল্লাহ আমরা এটা দেওয়ার চেষ্টা করবো।
ওকে, হুম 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 দিতে পারবেন।
এটা আপনার এই ঈদের জি শাড়ি ফেব্রিক্স সাইজ পাকা ইনশাল্লাহ।
ওকে, এটা হলো শাড়ি ফেব্রিক্স। ওকে, সাইজ পাকা সাইজ হবে।
হ্যাঁ, এই যে ওয়াইকে জিপার পাবেন, ওয়াইকে জিপার যদি না হয় মানসম্মত ওয়াইকে সামঞ্জস্য যেসব জিপার আছে আমরা ওগুলা লাগানোর চেষ্টা করি। আমরা একটা জিনিস দেখাই, যে মোবাইল, একটা বড় মোবাইল, এই মোবাইলটা আপনার পকেটে ঢুকায় দেখাই আমি একটু, এই ফুল মোবাইলটা পকেটে ঢুকে।
হুম হুম হুম
অনেক সময় দেখা মানুষ পকেটগুলো ছোট দেয়, হ্যাঁ শর্ট পকেট দেয়, আমরা এগুলো করি না ভাই, এগুলো সাইজগুলো পাকা রাখি, প্রত্যেকটা পকেট ইয়া সিস্টেম করে দেখাই দিই।
শর্ট পকেট হয়। হ্যাঁ, রাইট। হুম হুম ওকে,
এই লট যতক্ষণ পর্যন্ত আছে এগুলো তিনশো তিরিশ টাকা, হুম তিনশো তিরিশ টাকা করে এগুলো পাবেন ইনশাআল্লাহ।
একটু ক্লোজ আনেন। হ্যাঁ, এটা দ্রুত জাস্ট ডিজাইন গুলো দেখায় দেন, স্ক্রিনশট নেওয়ার সুবিধাটা দেখতে পাচ্ছেন।
হুম হুম দেখাই জি।
ওনাদের সুইং কোয়ালিটি গুলো দেখেন, একদম নিখুঁত সুইং কোয়ালিটি।
আমার এক্সপোর্ট কোয়ালিটির ফ্যাক্টরি তো আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের পার পার স্টিচ পার ইয়াতে নয়টা নয়টা করে স্টিচ, নয়টা করে স্টিচ পাবেন পার।
হ্যাঁ, রাইট। পার ইঞ্চিতে নয়টা করে স্টিচ আছে। আচ্ছা, আপনারা তো দেশের বাইরেও প্রোডাক্ট পাঠিয়ে থাকেন।
জি, দেশের বাইরেও আমরা ইয়া করি, মালয়েশিয়া বিভিন্ন রাষ্ট্রের ভিতরে আমরা ইনশাল্লাহ মাল পাঠায় থাকি।
আচ্ছা, হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এটা।
আপনি অর্ডার দিয়ে মাল বানায় নিতে পারবেন, অর্ডার দিয়ে আপনি মাল বানায় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
এগুলা দুশো আপনার তিনশো তিরিশ টাকা করবে।
এই দেখতে পাচ্ছেন। ওকে, হুম হুম হুম, রাইট।
জি, অনেকগুলো কালারই আছে, দেখুন অনেক সুন্দর একটা মিড কালারের ভিতরে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
আমাদের লোকেশনে আসাটা ইজি, আপনি ফোন ফোন না দিয়ে আপনি যদি হোয়াটসঅ্যাপে নক করেন ভাই, হোয়াটসঅ্যাপে নক করলে আপনার কাছে ঠিকানা চলে যাবে ভাই, গুগল লোকেশন চলে যাবে, আমার ঠিকানা চলে যাবে, আপনি ওখান থেকে আবার মালের স্যাম্পলও চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো আপনি ফোন দেওয়ার কোনো প্রয়োজন মনে করি না আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন। রাইট, আপনি সরাসরি চলে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন।
জি, আপনি সরাসরি আসলে ভালো, আপনি প্রথমবার সরাসরি আসেন, তা হ্যাঁ না আসতে পারলে তাহলে আপনি জি এই যে আটটা মাল দেখাচ্ছি, হ্যাঁ এগুলো তিনশো ষাট টাকার ভিতরে ভাই শাড়ি।
আর অথবা না না আসতে পারলে কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুযোগ আছে। একটু কাছে এখানে বিছায় দিলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন তিনশো ষাট টাকার ভিতরে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন খুব চমৎকার।
জি জি
এক পিস তিনশো ষাট টাকা, সর্বনিম্ন এক ব্লিস্টার অর্ডার করতে হবে।
জি, এক ব্লিস্টার মানে আপনি কুরিয়ারে নিতে হলে আপনি চার বান্ডিল নিতে হবে, বত্রিশ পিস, আঠাশ থেকে চৌত্রিশ সাইজ।
আচ্ছা, কত কত রেশিও থাকে? আঠাশ থেকে চৌত্রিশ।
জি
কি আঠাশ থেকে চৌত্রিশ কি ওয়ান টু টু টু?
জি জি, আমি একটু একটা বান্ডিল দেখাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে এটা, হ্যাঁ প্রতি হ্যাঁ না প্রত্যেকটা সাইজ হলো দুইটা করে, এই আট, হ্যাঁ হ্যাঁ টু টু করে, হ্যাঁ এরকম বান্ডিল থাকবে, আঠাশ দুইটা, তিরিশ দুইটা, বত্রিশ দুইটা, চৌত্রিশ দুইটা, এরকম আট পিস আলাদা পলি থাকবে, এরকম আট পিস আলাদা একটা ব্লেস্টার থাকবে।
একটা করে, মানে টু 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 সবগুলাই। আচ্ছা আচ্ছা, আঠাইশ দুইটা, তিরিশ দুইটা, বত্রিশ দুইটা, চৌত্রিশ দুইটা। আচ্ছা, হুম, বুঝতে পেরেছি ভাই, বুঝতে পেরেছি।
আপনি এরকম ইয়া করে নিতে পারেন যাতে মালটার ভিতরে ময়লা না ঢোকে।
জি, রাইট,
অনেক সময় দেখা যায় মানুষ এই ব্লেস্টারটা করে না, এই কারণে মানুষ ময়লা ঢোকে এর ভিতরে, আমরা এটা করি না ভাই।
ওকে। এরপরে কি দেখাচ্ছেন ভাই? হুম,
এই তিনশো ষাট টাকার ভিতরে একটু মাল দেখাচ্ছি, এই দেখেন, হ্যাঁ তিনশো ষাট টাকার ভিতরে এগুলোর ভিতরে অনেক কালার হয়, ডার্কের হয়, মিটের হয়, লাইট হয়।
তিনশো ষাট দেখতে পাচ্ছেন, এগুলো তিনশো ষাট টাকার মধ্যে। রাইট, হুম হুম হুম।
লাইটের একটা সুন্দর একটা মাল দেখাচ্ছি, এই মালটা একটু দেখেন, এই দেখেন লাইটের একটা মাল,
আচ্ছা, লাইট কালার দেখাচ্ছে একটা, দেখেন, এই দেখেন, ওকে, চমৎকার।
স্মুথলি একটা প্যান্ট।
হুম হুম হুম, ওকে, এরপরে
এই যে কালোর ভিতরে একটা মাল দেখাচ্ছি, পিপি কালো, হ্যাঁ ব্ল্যাক কালোর ভিতরে, এটা পিপির ভিতরে এই একটা মাল দেখা, হ্যাঁ এটা তিনশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাকের মধ্যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ রাইট, খুবই চমৎকার।
আপনি হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের মালের স্যাম্পল পাঠিয়ে দিবে, তো আপনি ফোন দেওয়ার দরকার নাই।
তিনশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। হ্যাঁ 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 হুম
অনেক সময় দেখা যায় ব্যস্ততা থাকে, আপনি যদি হোয়াটসঅ্যাপে নক করেন ভয়েস পাঠায় রাখবেন, ফোন দেওয়ার দরকার নেই, ভয়েস পাঠায় রাখলে যে কোনো একজন প্রতিনিধি আমরা আপনার সাথে কন্ট্যাক্ট করে নিবে।
রাইট, এই দেখতে পাচ্ছেন।
আর আপনি ফোন না দিয়ে যদি হোয়াটসঅ্যাপে নক করেন আমাদের ঠিকানা চলে যাবে, গুগল ম্যাপ চলে চলে যাবে, তো ওখান থেকে আপনি গুগল ম্যাপ ধরে আপনি আমার দোকানে ইজিলি আসা পড়তে পারবেন।
হুম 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 রাইট,
আপনাকে আমাকে আর ফোন দিয়ে জিজ্ঞাসা করতে হবে না ভাই আপনার ঠিকানা কোন জায়গায়।
হুম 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 এই দেখতে পাচ্ছেন যে আরেকটা দেখাচ্ছি, খুবই চমৎকার।
একটা মিটের ভিতরে একটা মাল দেখাচ্ছি, এই যে একটা দেখাচ্ছি মিটের ভিতরে।
ওকে, এই দেখেন আরেকটা দেখাচ্ছি। ওকে,
এগুলো তো অনেকগুলো ওয়াশ আছে, এগুলো তিনশো ষাট টাকা করে।
হুম হুম হুম
এগুলা যে পর্যন্ত আছে মাল আমার কাছে ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করবো আমি দাম কমান।
নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন কিংফিশার দেওয়া আছে।
এই একটা দামি মালের ভিতরে দেখাচ্ছি ভাই, এটা এটা হলো আপনার ইয়া কাপড় বলে, দশ কোট বলে, স্যাঙ্গা কাপড় বলে আর কি।
ওকে, হুম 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 হুম
এটা আপনি চারশো আশি টাকা পেয়ে যাবেন আমার কাছে, চারশো আশি টাকার ভিতরে।
চারশো আশি টাকা নিতে পারবেন অনলি।
এটা দশ পিসের বান্ডিল।
ওকে, ঠিক আছে। ওকে, হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন?
একটা দেখাচ্ছি মার্কুইজ কাপড়ের ভিতরে দেখেন, জি এই মার্কুইজের লাইট কালারের প্যান্ট, হ্যাঁ দেখেন
মার্কুইস ফেব্রিক্স এর মধ্যে একটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই দেখেন, এটা হলো মার্কুইস, একদম সফট, মোম ঘষে রাখছে এমন মনে হচ্ছে।
এগুলো পাঁচশো তিরিশ টাকা করে পেয়ে যাবেন ইনশাল্লাহ, পাঁচশো তিরিশ টাকা জি মার্কুইজের একটা প্যান্ট দেখাচ্ছি ভাই, এটা মার্কুইজের কালো কালার, এটা পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা করে। আচ্ছা, ওকে, এরপরে দেখতে পাচ্ছি দেখেন, হুম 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 এগুলো প্রাইস কত? পাঁচশো তিরিশ টাকা অনলি।
আপনি মার্কুইজের মার্কেটে যদি কেউ একটা প্যান্ট ধরে, পাইকারি প্যান্ট ধরে, তারপর পাঁচশো পঞ্চাশ টাকার দাম নিবে, আমরা পাঁচশো তিরিশ টাকা বিক্রি করতে আসছি, আপনার সাইজ পাকা পাবেন ইনশাল্লাহ।
আপনার পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকা। ওকে, আচ্ছা, হ্যাঁ,
মার্কুইজের এই যে একটা কালার দেখাচ্ছি, এগুলো ইয়ার ভিতরে ডার্কের ভিতরে অনেক সুন্দর একটা কালার আসছে এটার ভিতরে।
হুম হুম হুম
আরেকটা দেখাচ্ছি যে নিট ডেনিমের ভিতরে, এটাও হ্যাঁ এটাও পাঁচশো তিরিশ টাকা, অনেক সফট, হ্যাঁ সব, হ্যাঁ এটা পাঁচশো তিরিশ টাকার ভিতরে, অনেক সফট কাপড়।
নিট ডেনিমের ভিতরে দেখতে পাচ্ছেন, পাঁচশত তিরিশ টাকা নিতে পারবেন নিট ডেনিম, অনেক সফট, মনে হচ্ছে গ্যাবার্ডিং প্যান্ট ধরে আছি, মানে এত সফট।
এই যে রকিসের ব্র্যান্ডের ভিতরে, হ্যাঁ রকিসের ব্র্যান্ডের ভিতরে করছি, অনেক সুন্দর হয়েছে প্যান্টটা।
ওকে, হ্যাঁ, এরপরে হ্যাঁ হ্যাঁ
এটা স্কেচ হয়, স্কেচ ছাড়া হয়, যে এটা সুন্দর একটা স্কেচ আছে, হ্যাঁ হ্যাঁ স্কেচ ছাড়াও আছে, হ্যাঁ এগুলোর ভিতরে অনেক কোয়ালিটি আছে।
স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচ ছাড়াও আছে। হুম হুম
এই মার্কুইজার একটা প্যান্ট দেখাচ্ছি, হ্যাঁ
রাইট, ওকে, মোটামুটি আসলে অনেক স্যাম্পল দেখলাম আসলে এখানে।
অনেক ভাই আরো অনেক স্যাম্পল আছে, এগুলো দেখানো সম্ভব। আমার কাছে কাল আপনার আমার কাছে স্টক পাবেন অনেক বড়।
হুম
আমরা আমরা এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যারা বিগ কোয়ান্টিটি চান, মাদার হোলসেলার, তারা অনেক, যারা অনেক কোয়ান্টিটি বিশ হাজার দশ হাজার পাঁচ হাজার কোয়ান্টিটি দরকার, তারা আমার সাথে কন্ট্যাক্ট করবে।
হুম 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 রাইট, বুঝতে পেরেছি। ওকে,
মানে আপনার কাছে আমার কাছে আমার ফ্যাক্টরি তো আপনাকে দেখাইছি, যেটার ভিতরে আমার এখনো পঞ্চাশ হাজার পিস প্যান্ট স্টকে আছে তৈরি।
আচ্ছা আচ্ছা, রাইট,
এখন যদি কেউ ইনস্টল নিতে চায় আমার ইনস্টল দেওয়া সম্ভব।
হুম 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 এই
আপনি আসবেন, দেখবেন, পছন্দ করবেন, আপনি ইনশাল্লাহ সাথে সাথে আমরা মাল দিয়ে দিতে পারবো। এই যে আজকে মাল দেখছি কটন স্টিচের ভিতরে, হ্যাঁ কটন স্টিচ, এটা আমেরিকান ইগলের ভিতরে দেখেন, হ্যাঁ এটা স্কেচ আছে, আবার স্কেচ ছাড়াও আছে।
আচ্ছা, এই যে কটন স্ট্রিপ দেখতে পাচ্ছেন, আমেরিকান ইগল লেভেল। হুম হুম হুম
আপনি দুইটা মাল একটু একসাথে খুলে দিই, তাহলে এটা কাস্টমার দেখতে সুবিধা হবে।
রাইট, হুম হুম একটা স্ক্র্যাচ ছাড়া, একটা স্ক্র্যাচ সহ।
একই মাল দুইটা করে আমরা স্কেচ করি, স্কেচ ছাড়াও, হ্যাঁ অনেক সুন্দর একটা মাল হয়েছে। এটা হলো আপনার চারশো বিশ টাকা এটা।
ওকে,
হ্যাঁ এই যে একটা দেখাইছিলাম, এটা বলিনি, এটা হলো ক্যান্ডি কাপড়ের ভিতরে ক্যান্ডি, হ্যাঁ এটা চারশো পঞ্চাশ টাকা।
ক্যান্ডি ফেব্রিক্স এর মধ্যে দেখতে পাচ্ছেন, চারশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
ক্যান্ডি কাপড়ের মাল এখন মার্কেটে কিনতে গেলে আপনি পাঁচশো টাকা নিচে কিনা যায় না।
আচ্ছা, এরপর যেটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার চৌত্রিশ থেকে চল্লিশ সাইজ, ওভার সাইজ।
জি ভাই, এটা হলো আপনার চৌত্রিশ থেকে চল্লিশ সাইজের প্যান্ট, হ্যাঁ এক ওভার সাইজ যেটা বলে, একদম সাইজ পাকা রেখে মালটা বানাইছি ভাই।
হ্যাঁ, হুম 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 ওকে, চারশো তিরিশ।
এটা আপনার চারশো তিরিশ টাকা পড়বে। হ্যাঁ চারশো তিরিশ, এটা শাড়ি কাপড়ের ব্যাগ।
কি ফেব্রিক্স?
হ্যাঁ, সাইজ পাকারে অনেক সময় দেখা যায় মানুষ ওই যে ওভার সাইজ যে প্যান্টটা এটা কাঁচা করে বানায় ফেলে, তো আমার কাছে আসলে আপনি মাইপা নিতে পারবেন।
শাড়ি ফেব্রিক্স, ওকে, হ্যাঁ শাড়ি ফেব্রিক্স। হুম হুম হুম
এটা আপনার চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পাবেন। চৌত্রিশ বলতে কি আমরা ছত্রিশ থেকে চল্লিশ, তো আমরা সাইজ ইস্যুর জন্য এটা চৌত্রিশ বলি আর কি।
চৌত্রিশ থেকে চল্লিশ রাইট, এই দেখতে পাচ্ছেন আটটা কালার।
চাইছে আট পিস, সবগুলো আমাদের সবগুলো প্যান্টই আট পিসের বান্ডিল, অনলি বাচ্চা মালটা আমাদের বারো পিসের বান্ডিল।
হুম হুম হুম
তো জি জি, এই যে দেখ আমাদের আমরা নিজস্ব ফ্যাক্টরি, তো আপনি যদি বাইরে মাল নিতে চান, যদি অর্ডার দিতে চান, তো আপনি স্যাম্পল নিয়ে আসবেন, যদি আমরা স্যাম্পল করতে পারি ইনশাল্লাহ আপনার অর্ডার আমরা অ্যাকসেপ্ট করতে পারি।
বাচ্চা মালটা বারো পিস, এই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। হুম হুম রাইট, ওকে। তো আপনাদের গোডাউনে কি পরিমাণ স্টক আছে আমাদেরকে একটু দেখাবেন?
আমার আমাদের গোডাউনে স্টক আছে, আমার গোডাউনে
ওকে, গোডাউনের স্টকটা তাহলে দেখে আসি।
আমার গোডাউনের স্টকটা একটু দেখাই ভাই। আমার জি এরকম আমার তিনটা দুইটা গোডাউন আছে আশরাফ সেতু মার্কেটে।
ওকে, এইটা হলো গোডাউন নাকি? দেখতে পাচ্ছেন গোডাউন কয়টা আছে এখানে? দুইটা গোডাউনে কি দেখেন কি পরিমাণ প্যান্ট স্টক করা আছে দেখতে পাচ্ছেন।
জি, প্রত্যেকটা কোড থাকে ভাই। আমি একটা জিনিস আমি দেখাইতে ভুলে গেছি, আমার কাছে যখন অর্ডার দিবেন একটা কোড থাকে মালের ভিতরে, এই যে একটু খেয়াল করেন, এই যে আঠারো ডি, এটা লেখা আছে চোদ্দ ডি, চোদ্দ পি।
হুম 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 হুম
প্রত্যেকটা মালে আমার যেহেতু অনেক হিউজ পরিমাণ কালেকশন থাকে, পঞ্চাশ হাজার স্টকে থাকে, তো আমরা এই বস্তাগুলো চিহ্নিত করার জন্য আমরা একটা বস্তার ভিতরে কোড দিয়ে দিই, মালের ভিতরে একটা কোড দিয়ে দিই, এটা চোদ্দ রয়েছে।
হুম হুম হুম
যখন আপনি হোয়াটসঅ্যাপে নক করবেন, যখন আমরা এই স্যাম্পলগুলো পাঠিয়ে দিব, তখন ওটার গায়ে আপনার প্রাইস লেখা থাকে এবং কোড দেওয়া থাকে।
রাইট, এইটা হলো আপনার একটা একটা গোডাউন, আরেকটা গোডাউন দেখাবেন?
যে এটা একটা গোডাউন। জি, এই যে মাল আছে আমার বাইরে প্রতিদিন, জি জি, আমার প্রতিদিন মাল আসে এবং প্রতিদিন এখান থেকে মাল যায়, প্রতিদিন এক গাড়ি করে মাল আসে সিজনের প্রতিদিন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু হিউজ স্টক আছে। এরপরে কিন্তু আচ্ছা আচ্ছা, এই পাশে দেখেন এটাও কিন্তু ওনাদের গোডাউন, হ্যাঁ পুরোটাই ওনাদের গোডাউন।
জি জি,
আমি যদি একটু দেখাই, এই দেখতে পাচ্ছেন এই যেগুলো সব সব প্যান্ট, সব ডেলিভারি হবে, এগুলো সব প্যান্ট দেখতে পাচ্ছেন, যা দেখতে পাচ্ছেন এগুলো সব প্যান্ট।
এই যে এগুলো এগুলো ডেলিভারি যাচ্ছে, এগুলো ডেলিভারি যাচ্ছে। এই যে আমার একটা গোডাউন, জি এটা এটা আমার গোডাউন, এই যে দেখাই, এই যে এটার ভিতরেও আমার এই যে কোড দেওয়া আছে, বাচ্চা মাল আছে, এই যে বাচ্চা মাল নতুন আসছে মাত্র, যে কোড দেওয়া আছে, এইগুলো দেখেন।
রাইট, ওকে, রাইট। তো ঠিক আছে ভাই, আসলে ভিডিওটা বেশি লং করলে কাস্টমাররা বিরক্ত হয়।
জি,
জাস্ট একটা মেসেজ যে ওনারা নিজস্ব কারখানা তৈরি করে সারা বাংলাদেশে প্যান্টগুলো সেল করে।
যারা ব্যবসা করেন, রানিং যারা ব্যবসায়ী, ওনারাই আমার হোয়াটসঅ্যাপে পুরো ভিডিও দেখে নক করবেন ইনশাল্লাহ, পুরো ভিডিওটা বোঝার চেষ্টা করবেন, তারপরে নক করবেন। আর যারা ব্যবসা শুরু করতে তারা শেয়ার দিয়ে রাখবেন ইনশাল্লাহ, ভবিষ্যতে ইনশাল্লাহ কাজে লাগবে।
ঠিক আছে, তো আপনাদেরকে যারা আমাদের সাথে যুক্ত ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন জহির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।